Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব ভালোই আছি। আর রৌদ্র উঠেছে প্রচুর। আর বন্ধুরা, আমি উঠেছি কখনই, কিন্তু আমি এরকমই শুয়েছিলাম, কি করবো সেরকম কোনো কাজ নেই, কাজ আছে কিন্তু এবার কাজ করতে লাগলে ঠিক হবে আর কি, ওই জন্যে আর কি উঠিনি। তাই এখন এই বিছানা চাদর চাদরগুলো ডোবাবো আর কি, একটু গরম জল করবো। দাঁড়া এক মিনিট, এখন একটু গরম জল করে নেব, কারণ গরম জল না দিলে পরিষ্কার হবে না। দেখো বন্ধুরা, কাপড়গুলো ডোবানো হয়ে গেছে, গরম জল করে ডুবে নিয়েছি। আর এখানে মুড়ি নিয়েছি, মুড়িগুলো খেয়ে নিই, আজকাল মুড়ি খাবার করিনি। মুড়ি খাওয়ার পরে কাপড়গুলো কেচে রান্না বসিয়ে দেবো, তারপর কাজ টাজ করে স্নান করবো। আর গরম তো প্রচণ্ড পরিমাণ আছে, কিন্তু আজকে প্রচুর বাতাস দিচ্ছে এদিকে ওইদিকেও, দুদিকে বাতাস দিচ্ছে বলে আজকে গরমটা একটু কম লাগছে। আর বন্ধুরা দেখো আমার মুখটা দেখো পুরো নষ্ট হয়ে গেছে, বুঝতে পারছি না মুখ কেন হয়েছে, আজ অনেক দিন থেকে মুখের এরকম অবস্থা, একদম মুখের দিকে তাকানোই যাচ্ছে না। তারপরে গলার মালা নেই, কি বাজে লাগছে দেখতে। ঠিক আছে বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। বন্ধুরা আমার খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমি কাপড়গুলো কেচে রান্না বসিয়ে দেবো। কিন্তু আজকে কী রান্না করবো সেটা আর ভেবে পাচ্ছি না, কারণ ভিন্ডি আছে, করলা আছে আর বেগুন আছে, এই দিয়ে কী রান্না করবো বলো তো? হ্যাঁ তাই তো ভাবছি। আর ভিন্ডি আলু করলে করা যাবে, কিন্তু আমার অতটা পছন্দ না ভিন্ডি আলু। চলো কাপড়গুলো কেচে নিই, তোমাদেরকে তো দেখানো যাবে না কাপড়গুলো কাচবো, তা কেচে নিয়ে তারপরে আবার তোমাদেরকে কথা তোমাদের সঙ্গে কথা বলছি আর কি। দেখো বন্ধুরা, আবার কাপড়গুলো কেচে মেলে দিয়েছি, এই যে এগুলো আমার, আর এই যে এখানে একটা গামছা আছে, ওগুলো অন্য কারো। চলো এখন যাই নিচে। দেখো বন্ধুরা, রান্না বান্না শুরু করে দিয়েছি। এই দেখো এখানে ভাত আছে আর ডাল হচ্ছে আর কি, ডাল দিয়েছি। আর এই দেখো এটা করলা ভাজা হচ্ছে। আর এই দেখো এখানে সব ভেজে রেখেছি, বেগুন, ভিন্ডি, আলু, এগুলো দিয়ে একটা সবজি করবো। আর গরমের বলার নেই, কি প্রচণ্ড পরিমাণে গরম, কত আর বলবো, গরম গরম গরম, গরমের শেষ। এখন মশলাগুলো ছাড়িয়ে নিই।
দেখো বন্ধুরা, মশলাটা আমি কষাচ্ছি, আর করলা ভাজা আমার হয়ে গেছে এখানে, এই দেখো। আর ভাতটাও প্রায় হয়ে গেছে, এবার ভাতটা মার গলিয়ে নেবো তাহলে। আগে এটা হয়ে যাক, মশলাটা কষানো হয়ে যাক, এই আলুটা দেবো, এবার থেকে মাছটা গলিয়ে নেবো। দেখো বন্ধুরা, আমার রান্নাবান্না কমপ্লিট, গ্যাস ওভেনটা মুছে নিয়েছি, এখন এই বাসনগুলো ধুয়ে নেবো। দেখাই তোমাদেরকে কী কী রান্না করেছি, দাঁড়াও। এই যে দেখো ডাল করেছি, এটা করলা ভাজা, আর এই দেখো এখানে সবজি আছে, আলু বেগুন আর ভিন্ডি দিয়ে সবজি আর কি, রসা রসা সবজি, একদমই ঝোল রাখিনি। আর এখন এই যে এই বাসনগুলো মেজে নেবো, তারপরে ঝাড় দেওয়া ঝাড় দেওয়া হয়ে গেছে, কাপড়গুলো তুলে নিয়ে চলে এসেছি। এই বিছানা চাদরটা পারবো, তারপরে স্নান করবো, ঘরটা মুছবো। চলো এখন কাজগুলো করে নিই। তো বন্ধুরা দেখো, আমি স্নান টান করে একদম রেডি। এখন ক্রিমগুলো একটু লাগাবো, আসবো। ক্রিম লাগিয়ে কোনো লাভ নেই, মানে ঘেমে শেষ হয়ে যাবো, তবুও তো একটু ক্রিম লাগাতেই হবে। চার পাঁচ দিন থেকে কোনো ক্রিমই লাগাইনি। আর আমার একদম সব কিছু কমপ্লিট, রান্নাবান্না থেকে শুরু করে ঝাড় দেওয়া, ঘর মোছা, স্নান করা, ঠাকুরকে ঠাকুরকে ধূপ দেখিয়ে দিয়েছি আর কি, মিষ্টি জল দিইনি, মিষ্টি জল দিই না আমি আর কি। ঠাকুরের থালা বাসন আছে কিন্তু দিই না, আর সন্ধ্যা দেখায় সন্ধ্যেবেলাতে বাস। আর চাদর চাদরটা কেচেছিলাম, ওটাও পাড়া হয়ে গেছে। আমার বর তো এখন আসেনি, আসবে তারপরে খাওয়া দাওয়া করবো। এখন কি করবো, এখন বসে বসে একটু ফোন দেখি। আর মানে বিছানা তো মনে হচ্ছে যেন রোদে দিয়েছে, এমন একটা গরম। ঠিক আছে বন্ধুরা, চলো পরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, গরমে মরছি কি বলবো। এই যে দেখো চুল সব ভিজে গেছে, এক্ষুনি খুললাম। আর পাংখাটা চালাইনি, কারণ এই জানলার থেকে হাওয়াটা আসছে এখন খুব সুন্দর বলে পাংখাটা চালাইনি। আর এই দেখো, এই যে এই দেখো সন্ধ্যা দেখানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ কিনা জানি না, ওই যে ওই দেখো প্রদীপ জ্বলছে, ধূপকাঠি জ্বলছে, সন্ধ্যা দেখানো হয়ে গেছে। আর আমাদের লাইটটার পাওয়ার একটু কম আছে, তার জন্যে এরকম আর কি, কারণ কি আমার ঘরের লাইটটা খারাপ হয়ে গেছিলো, দিয়ে বাইরে যে লাইটটা ছিল ওই লাইটটা এখানে লাগিয়েছে, তার জন্যই পাওয়ারটা একটু কম, তার জন্য দেখতেও কেমন লাগছে, ক্যামেরাটাও যেন কেমন লাগছে। আর ঘেমে টেমে শেষ, গরমের শেষ নেই, মানে দুপুরে তো থাকতেই পারছিলাম না, তাই এখন এই এই হাওয়াটা দিচ্ছে বলে একটু ভালো লাগছে আর কি। আর আমার বর গেছে সন্ধ্যাবেলাতে বাজারে গেছে আর কি, যে কী খাবো আর কি সন্ধ্যাবেলায়, রোজ তো খাওয়া যায় মুড়ি টুড়ি বা অন্য অন্য কিছু। আমি ভাবলাম যে ম্যাগি খাবো, ম্যাগি করে, তা ম্যাগি আর করবো না, চাউমিন বললাম যে আনোগা, ভেজ চাউমিন। এখন আর চাউমিন খাওয়া যাবে না, আর অনেকদিন থেকে খাইনি, আবার যদি ঘর চলে যায় তাহলে তো খাবোও না। আর গরম, আর একটু গরম পড়ে গেলে তো আর খাওয়াই যাবে না, তার জন্যই বললাম আনতে। তা আনতে গেছে কখনই, ছটার সময়, ছটা, হ্যাঁ ছটার সময়তেই গেছে মনে হয়। এখন কটা বেজে গেল, এখন আসেইনি। আর আর আমার ফোনে নেট শেষ হয়ে গেছে, আমাকে পুরো বেকার লাগছে বসে বসে, কী করবো। আর মাথাটা আঁচড়িয়েছিলাম, মাথায় এখন আর আঁচড়াই নাই, মাথাকে এমনি করে গুটিয়ে গাটিয়ে একবার চুলকে তুলে রেখে দিই, আর ভালো লাগে না এই গরমে। আর দেখো বন্ধুরা, এই মালাটাই পরে নিয়েছে। আমার গলাটা যে কী ফালতু লাগছিল, পুরো বেকার লাগছিল বলে এই রং উঠে যাওয়া মালাটাই পরে নিয়েছি, কী করবো। ঠিক আছে বন্ধুরা, আমার বর আসুক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কী আনলো। তো বন্ধুরা, আমার বর গেছিলো ছটার সময়, এসছে সাড়ে সাতটার সময়, গল্প করছিল কোথায় গিয়ে। আর এই চাউমিন এনেছে, এখন শুধু চাউমিনটা খাবো। কটা বাজে জানো? সাড়ে সাতটা বাজছে। গরমই আছে চাউমিন অবশ্য। চলো তোমাদেরকে দেখাই। দেখো, এক প্লেটই আনতে বলেছিলাম ভেজ চাউমিন, কারণ বেশি চাউমিন খাওয়া যাবে না, আর খেতেও পারিনি এক প্লেট চাউমিন পুরোটা আমি খেতেও গরম।
ঠান্ডা হয়ে গেলে খাবো না বলেছিলে।
আজকে চাউমিনটা খুব ভালো লাগে না, বেশি সেদ্ধ সেদ্ধ লাগছে।
তেলও ভর্তি।
ঠিক আছে বন্ধুরা, চাউমিনটা খেয়ে নিই, তারপরে দেখছি আর ভিডিও করলে করবো আবার।